আপনার এই পর্যন্ত প্রকাশিত বইয়ের সংখ্যা ষোলোটি এবং কিছু বই এই মুহূর্তে আমাদের সামনে দেখতে পাচ্ছি।
জি
দর্শকদেরকে একটু দেখাতে চাই বইগুলো।
আমার মনে হয় এই কবিতাটি এই যে ওপরে যে বইটি রয়েছে সেখানে রয়েছে।
হ্যাঁ, এই বইটির কথা আপনি বলছিলেন, এটি এই বছর প্রকাশিত।
হ্যাঁ, হয়ে যাব পাখি। না, এটি হচ্ছে দু হাজার চব্বিশে প্রকাশিত।
আচ্ছা।
সুস্মিতা, ঠিক
আর দু হাজার চব্বিশে এই বইটা নিয়ে আরেকটা বলতে চাই যে দুই হাজার চব্বিশে একটা সংগঠন আছে, সাহিত্য সংগঠন, রবীন্দ্র সাহিত্য পরিষদ নামে, যশোরের একটা সংগঠন।
হুম হুম। জি। আচ্ছা,
ওরা বিভিন্ন মানে পুরস্কার দেয়, সাহিত্য পুরস্কার ছয়টা ক্যাটাগরিতে।
ওই বইটির নাম?
তখন ওরা বিজ্ঞাপন দিয়ে বই জমা দিতে বলেছিল, তখন আমার এই বইটা, কবিতা বইটা কবিতা বিভাগে সেরা হয়েছে।
ঠিক আছে।
আচ্ছা,
আচ্ছা, এবং আরো একটি বই এই মুহূর্তে আমার হাতে আছে, এই বইটি নিয়ে শুনি।
জলতরঙ্গ, এটি আমার প্রকাশিত প্রথম কাব্যগ্রন্থ, প্রথম
আচ্ছা।
প্রথম,
গ্রন্থ আসে, প্রথম
আচ্ছা।
বাহ,
গ্রন্থ দুই হাজার সতেরো সালে প্রকাশিত হয়েছে এটি।
জি।
মোট ষোলোটি প্রকাশিত হয়েছে।
মোট ষোলোটি প্রকাশিত হয়েছে।
আচ্ছা,
এটি হচ্ছে কবি ও লায়লা, এটি একটি নাট্যগ্রন্থ, নাটক, মঞ্চ নাটকের উপযোগী করে আমি আসলে নির্মাণটা করতে চেয়েছি।
জি। হুম হুম। আচ্ছা। হুম হুম।
এটি এবছর প্রকাশিত হয়েছে।
জি।
বাহ।
এবং আরো একটি বই দেখতে পাচ্ছি, হাওয়াই মিঠাই।
এটি আমার তৃতীয় গল্পগ্রন্থ হাওয়াই মিঠাই, এটি দু হাজার তেইশ সালে প্রকাশিত হয়েছে।
আচ্ছা। জি। এবারে আরো একটি বই আছে আমার হাতে।
এটি আমার চতুর্থ গল্পগ্রন্থ অভিশাপ, এটি আমার এবছর বইমেলায় প্রকাশিত হয়েছে দু হাজার পঁচিশে।
দ্বিতীয় কোনটি?
গল্পগ্রন্থ দ্বিতীয় হচ্ছে ঘুন পোকা।
ও আচ্ছা, এই অভিশাপের
আচ্ছা, এরপরেই যে
হ্যাঁ
নিচেরটাই
বইটি
হ্যাঁ, এটা
আছে।
আছে
এটা এই গল্পগ্রন্থটা আমার দ্বিতীয় গল্পগ্রন্থ ঘুন পোকা।
তার নিচেরটা কি সুস্মিতা, অভিশাপের নিচে?
তার নিচেরটি সুরের আগুন।
এটা আমার উপন্যাস, দ্বিতীয় উপন্যাস প্রকাশিত, সুরের আগুন।
আচ্ছা।
এটি একটি সমকালীন উপন্যাস।
তার মানে আপনি কাব্যগ্রন্থ লিখেছেন, আপনি উপন্যাস লিখেছেন, আপনি নাটক নাটক লিখেছেন, গল্প লিখেছেন, গান লিখেছেন।
গল্প লিখেছি, নাটক লিখেছি, প্রবন্ধ আছে, হ্যাঁ গানও লিখেছি,
বাহ, চমৎকার।
চমৎকার।
তাহলে সাহিত্যের সব শাখাতেই আপনার বিচরণ রয়েছে।
চেষ্টা করেছি আসলে, যখন যেটা যেভাবে এসেছে তখন সেভাবে কাজ করেছি।
হুম হুম।
কখনো কি সনেট লিখবার ইচ্ছে হয়েছে?
আসেনি আসলে। আমার কাছে মনে হয় লেখালেখিটা আসলে ঈশ্বর প্রদত্ত।
জি।
হুম হুম।
আমি যে খুব জোর করে লিখছি বা তেমন না, কবিতাগুলো তো একদমই না। কবিতাগুলো আমার কাছে মনে হয় যে লাইনগুলোকে যেন আমার কাছে পাঠিয়ে দিচ্ছে, আমি শুধু লিখছি, এরকম লাগে আমার কাছে বিষয়টা।